আমার একটা টেস্টের জন্য দুইশো পাঁচ টাকার মতো খরচ হয় আমার ওখানে।
তো আমি প্রথমত আপনার কাছে একটা জানতে চাই যে আপনি বলছিলেন।
এশিয়া ইন্টারন্যাশনাল ডায়াগনস্টিক মূলত একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যদিও প্রতিষ্ঠানটা ব্যক্তিগত এবং হচ্ছে প্রাইভেট প্রতিষ্ঠান। মানে মানুষের হচ্ছে যে কোনো ধরনের ব্যবসা করতে গেলে বাণিজ্যিক একটা টেন্ডেন্সি থাকে। আমি এশিয়া ইন্টারন্যাশনাল ডায়াগনস্টিকের চেয়ারম্যান হিসেবে আমি আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ। এশিয়া ইন্টারন্যাশনাল ডায়াগনস্টিক ব্যবসায়িক টেন্ডেন্সি নিয়ে কাজ করে না, সমাজসেবা নিয়ে কাজ করে। আমি একজন সমাজকর্মী, সেই হিসাবে আমার সমাজের প্রতি দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতা থেকে আমি এই সমাজে পিছিয়ে পড়া মানুষ যারা অসহায়, বয়স্ক, প্রতিবন্ধী, বিধবা, এদের নিয়ে এই উদ্যোগটা নিয়েছি। আমি জানি না কতটুকু সফল হতে পারবো। আমি আপনাদের সবার প্রশাসন, সাংবাদিক, মিডিয়া এবং এলাকার সচেতন জনগণ যারা আছে তাদের সবার আন্তরিক সহযোগিতা কামনা করি।
আর একটু এশিয়া ডায়াগনস্টিক সেন্টার সম্পর্কে আমি একটু আমার ব্যক্তিগত একটু পর্যবেক্ষণটা একটু বলি, যে আমি একটা একটা বিশেষ সরকারের একটা নির্দেশ ক্রমে এখানে যত ডায়াগনস্টিক সেন্টার আছে সেগুলোকে আমার একটা পরিদর্শন করার আমার একটা নির্দেশনা ছিল। আমি সেই অনুযায়ী সেই ডায়াগনস্টিক সেন্টারগুলো গুলোতে আমি গিয়েছিলাম, যে কারা পরীক্ষা করে, তাদের যোগ্যতা কি, তাদের সার্টিফিকেট আছে কিনা, এই বিষয়গুলো দেখার জন্য। তো আমি আপনাদের সবার উপস্থিতিতে বলতে চাই যে মোটামুটিভাবে আমি যে কয় জায়গায় গিয়েছিলাম সবারই ইয়ে আছে, তবে আমি এই স্পেসিফিক এই যে এই এশিয়া ডায়াগনস্টিক সেন্টার, ওই যে তার ওইখানে যে ছেলেটা বা কি যেন মেয়েটা, আমার এই মুহূর্তে ঠিক মনে নাই, যে কাজ করে, যে সে কাগজগুলো যে সে সে দেখিয়েছিল বা এই যে হ্যাঁ, সেইটা সে একদম মানে সরকারের যে নির্দেশনা আছে যে এই এই যোগ্যতা সম্পন্ন, এই শিক্ষা লাভকারী, এই ডিগ্রিপ্রাপ্ত লোক এইখানে কাজ করার জন্য এলিজেবল, যোগ্য, তো এশিয়াটিক সোসাইটি কিন্তু সেই ধরনের লোককেই কিন্তু সেখানে দিয়ে কাজ করাচ্ছে।